ওগো রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আব্বার শরীরে ঘাম ছিল কি মেশক আম্বার চেয়ে খুশবুদায়ক। অনেকে বলে আমিও যা নবীও তাই, নাউজুবিল্লাহ মিন জালিক। নবীর শরীরে ঘাম ছিল মেশক আম্বার চেয়ে খুশবুদায়ক, আর আমার আব্বার শরীরে ঘাম হলে কেউ পাশে দাঁড়াতে পারে না, ঠিক কি না? নবীর শরীরে ঘামটা নেওয়ার জন্য সাহাবারা যেতেন, খালি শিশির ভরে নিয়ে আসতেন। নবী পাকের বিবিরা কি করতেন, কপাল থেকে পাচ্ছিনা ঘুরে গেলে মুক্তার দানার মতো ঝরতো, দৌড়ে বিবিরা কি করতেন, খালি শিশির নিয়ে যেতেন, ইয়া রাসূলুল্লাহ একটু ভরে দেন। আমরা আনন্দের দিন, ঈদের দিনে খুশি মনে আব্বারে পাচ্ছি না ঘামটা একটু মাখবো। কেন গো হুজুর, আতর সব হার মেনে যায়, আব্বার ঘাম পাচ্ছি না এত মর্যাদা। যদি বলুন সুবহানাল্লাহ। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীর ঘাম। চেনো মানো জানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহ।